দেখার বাকি আছে। ওলামায়ে কেরাম আল কোরআন দিয়ে দেশ চালাবে, ওটাই দেখার বাকি আছে। ঠিক কিনা বলেন ভাই?
তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। শাহ মোহাম্মদ পাড়া সমাজ পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত উত্তর কলাউজান সুখছড়ি শাহ মোহাম্মদ পাড়া সমাজ পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত, ভিতরের আওয়াজ আরেকটু বাড়া দিতে পারবেন ও ভাই, আমাদের কষ্ট হয়। তৃতীয়তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত মুআজ্জাজ মোকাররম সভাপতি ও আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ ইসলামী চিন্তাবিদ, গবেষক, লেখক, সাহিত্যিক, হাজার হাজার ছাত্রের উস্তাদ, উস্তাজুল আসাতিজা হযরত জনাব মাওলানা আফম খালেদ সাহেব মদ্দাল্লাহু জিল্লাহ ও আমার আগে আলোচনা করেছেন এই মসজিদের সম্মানিত খতিব সাহেব, আলোচনা করেছেন আবুল কাশেম মাওলানা এনামুল হক কামরুল ইসলাম সহ প্রধান অতিথি হিসাবে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন জনাব আলহাজ এরফানুল করিম চৌধুরী সাহেব। লোহাগাড়ায় মাহফিলে আসলে আমার ভাইকে এখানে প্রধান অতিথি হিসেবে আমরা দেখতে পাই, বিভিন্ন মাহফিলে দেখা হয়, এখনও তো আসে নাই, হয়তো আসতেও পারে। আমাকে খুব মহাব্বত করে, উনি আমার আলোচনা অনেকবার বসে শেষ পর্যন্ত শুনেছেন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান জনাব আলহাজ এম এ ওয়াহিদ, চেয়ারম্যান পাঁচ নম্বর কলাউজান ইউনিয়ন পরিষদ, জনাব এস এম ইউনুস সাহেব, বিশেষ অতিথি বশিরুল আলম শরীফ এরশাদুজ্জামান এরশাদ, গেস্ট অফ অনার হিসাবে যাদেরকে দাওয়াত দিয়েছেন, বিশেষ করে আজকের মাহফিলের আগত ওলামাই কেরাম, মুরাব্বিয়ান আযম, ওয়াজিবুল ইহতিরাম, আমার পিছনে বসে আছেন, আমার সাথে এসেছেন আমার প্রিয় বেয়াই তো, এবং আপনারা যারা বসছেন আমার প্রাণ প্রিয় কলাউজানবাসী, আপনাদেরকে আবার একটি মহব্বত করে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচনার শুরুতে এসে মহান রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে লাখ কোটি শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফিতনা ফাসাদের যুগে ঈমান এর উপরে অবিচল অটল থাকা। দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হাতের তালুতে একটা জ্বলন্ত অগ্নি স্ফুলিঙ্গ রাখা যেমন কঠিন, ইমানের উপরে, সহি আকীদার উপরে, ইসলামের উপরে, জান্নাতের পথের উপরে অবিচল থাকা তার চাইতেও কঠিন হবে। আমার মনে হয় সেই সময় এসেছে, ঠিক না? যত ফেরকাবাজি, টুপি নিয়েও ফেরকা আছে না নাই? এই পোস্টারের নাম নিয়েও ফেরকা আছে না নাই? মিলাদুন নবী, সিরাতুন নবী, বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, শান রিসালাত সম্মেলন। আবার সেদিন দেখলাম গারাঙ্গিয়া গিয়ে বলে আমি কোনো নাম দেব না, বার্ষিক ইয়মুন নবী মাহফিল। কি মাহফিল? ওরা বলছে ইয়মুন নবী। গিয়ে দেখলাম ইয়মুন নবী, জীবনে প্রথম। কত যে নাম। তো আল্লাহ পাক আমাদেরকে সকল ফেরকা থেকে নিজেকে রক্ষা করে সহি আকীদার উপর অবিচল থাকার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। উপস্থিত হতে পেরে এই মোবারক জলসায় শুকরিয়া আদায় করে আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য প্রাণ খুলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালামের হাদিয়া সর্বকালের সর্বযুগের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন পেয়ারা নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আপনারা দেখতে পেয়েছেন আমি লম্বা খুতবা আপনাদের সামনে পেশ করিনি। খুতবা একদম সংক্ষেপ করে অল্প সময়ের ভিতরে আমি আলোচনায় প্রবেশ করতে চাই। আপনারা বলুন ইনশাআল্লাহ। এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যে বিষয়টা মুসলমানদের জীবনের সবচেয়ে দামি ফাতেহ, জান্নাতের সঞ্চয়, জান্নাতের পথের পাথেয়। আল্লাহ নিজে যে জিনিসটাকে কালেকশন করার জন্য পরামর্শ দিয়েছেন সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একবার নয়, দুইবার নয়, দুইশো বার কথা বলেছেন। কয়বার বলেন তো? দুইশো বার আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্পর্কে আলোচনা করেছেন সেই বিষয়টা হলো তাকওয়া। বিষয়টা কি? মুত্তাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। তোমরা পাথেয় সঞ্চয় করো। আর আল্লাহ পাক বলছেন ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। আমরা বললাম আল্লাহ সবচেয়ে দামি পাথেয় কি, দামি মুসলমানদের নিয়ামত কি? আল্লাহ পাক বললেন ফাইন্না খায়রাজ তাকওয়া। সবচেয়ে মুসলমানদের জীবনের দামি জিনিসের নাম হলো তাকওয়া, যেটাকে বলা হয় আল্লাহর ভয়। কার ভয়? আর আওয়াজে বলেন, কার ভয়? আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহ পাক বলেছেন, ঈমানদার লোকেরা, তোমরা আমাকে, আমার আল্লাহকে ভালোভাবে ভয় করো, আর ওয়াকুলু কাওলান সাদীদা, সদা সত্য কথা বলবে। জানের ভয়ে, ক্ষমতার লোভে, স্বার্থের মোহান্ধ হয়ে কখনো মিথ্যার আশ্রয় নেবে না। জীবন থাক আর যাক, যত হোক অসুবিধা, কথা বলতে হবে সিধা সিধা। সিধা মানি সত্য কথা বলতে হবে, নির্দেশ কার? আল্লাহর নামটা একটু মহাপন নিয়ে বলে ভালো হয় না? কার? আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক বলেছেন, আমরা বললাম আল্লাহ তোমাকে যদি আমরা ভয় করি আখিরাতে জান্নাত পাবো, দুনিয়াতে নগদ কোনো ফায়দা আছে কিনা বলেন? আমরা দুনিয়াতে ফায়দা পেতে চাই। আল্লাহ সকাল সন্ধ্যা প্রতিটা মুহূর্তে যদি তোমার ভয় আমাদের দিলের মধ্যে জায়গা দিই, আমাদের দুনিয়ার কোনো লাভ আছে কিনা? আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, জনপদের অধিবাসী যদি আমাকে ভয় করে, আমানো ঈমান আনে, ওয়াত্তাকাও ভয় করে চলে, তাকওয়ার পথ অবলম্বন করে, তাদের দুনিয়াবি ফায়দা হলো লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রহমত, বরকত, কল্যাণ দিতে পারেন কে? আওয়াজে বলেন, কে পারেন? আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন, লামে তাকিদ দিয়ে বলছেন, লাফাতাহনা, আমি খুলে দেব, আলাইহিম, ওই জনপদ, ওই দেশবাসীর জন্য, ওই এলাকার মানুষের জন্য আমি খুলে দেব, ওপেন করে দেব। আমরা বললাম কি ওপেন করে দেবেন, কি খুলে দেবেন? আল্লাহ পাক বলছেন বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনে যত বরকতের রহমতের কল্যাণের যত দরজা আছে, যদি আমার প্রতি ঈমান আনো, তাকওয়ার পথ অবলম্বন করে চলো, সমস্ত রহমতের দরজা আমার আল্লাহ বলছেন আমি অবশ্যই খুলে দেব। বলেন সুবহানাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধান যারা, তাদের উচিত দায়িত্ব কর্তব্য সাধারণ পাবলিককে সতর্ক করা। এজন্য তারা লাইভে এসে বঙ্গভবন থেকে সাংবাদিক সম্মেলন করে আমাদের সতর্ক করছেন। আমার প্রাণ প্রিয় দেশবাসী, আমি আপনাদের সতর্ক করতে চাই, দুই হাজার তেইশ সাল হবে দুর্ভিক্ষের বছর। বলছে নাকি বলে না? সংকটের বছর হবে, দুর্ভিক্ষের বছর হবে, অভাব অনটনের বছর হবে। সুতরাং বিয়ালা তোমরা সতর্ক হও, সাবধান হও। অভিভাবক হিসাবে আমাদেরকে সতর্ক করেছেন। আমরা যারা ওলামায়ে কেরাম, কোরআনের পৃষ্ঠা থেকে সাধারণ পাবলিক সহ সরকার বাহাদুর সহ প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার, পার্লামেন্টারিয়ান সকলের উদ্দেশ্যে কোরআনের একটা মেসেজ আমরা পাল্টা তাদেরকে মোহাব্বত করে জানিয়ে দিতে চাই। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকু লাফাতাহনা ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আপনি বলছেন দুই হাজার তেইশ সাল হবে সংকটের বছর, অভাব অনটনের বছর, আর আল্লাহ পাক বলছেন অভাব অনটন দুর্ভিক্ষ মোকাবেলা করার একমাত্র রাস্তা হলো আল্লাহর প্রতি ঈমান আনা এবং তাকওয়ার পথ অবলম্বন করা। বলেন সুবহানাল্লাহ। যদি আবার যদি সংসদে, বঙ্গভবনে, আদালতে, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, বাংলাদেশের প্রতিটি সরকারি অফিসে তওবা দিবস পালন করে আল্লাহর ভয়ের কথা মানুষকে বোঝায়, শিক্ষা প্রতিষ্ঠানে সিলেবাসে পাঠ্যপুস্তকের পৃষ্ঠায় পৃষ্ঠা যদি তাকওয়ার ফায়দা উপকারিতা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রয়োগ করা হতো, সংকট মোকাবেলার শ্রেষ্ঠ একটি মাধ্যম হয়ে যেত। ঠিক কিনা বলেন ভাই? তাকওয়ার কথা না বলে ভূত প্রেত, লক্ষ্মী পূজা, শারদীয় দুর্গা পূজা, মানুষ বানর ছিল, আলতো পালতো নাস্তিকবাদী কথা বলে বাংলাদেশের মানুষকে নাস্তিক বানাবার পরিকল্পনা হয়েছে। ঠিক কিনা বলেন ভাই? সংকট তো আসবেই। বাংলাদেশের পাঠ্যপুস্তকে আল্লাহর